কত ডিবি দিবি কা? কত দিবি নি কা?
দিমু।
একবার করে আবার তুই বিচার ডাকছত না, তোর কিন্তু একবার মেরালাম একবার। আচ্ছা শোনা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে এমনি আর আমরা কয়দিন গো পলে পলে কথা কমু? আহ ন, আমরা দুজন বিয়ে করে লেগে, আর আমার ওই যে আমার নাংকে তালাক দিয়ে দিমুনি, ওগুলো আমরা তালাক দিয়ে দিমু, আর তুমি আর আমি বিয়ে করলাম। আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বাউ থেকো, আমি এ বলমু। ঠিক আছে। গোলাম, তুমি আমার নাকি তিরিং বিরিং করো না, তোমার খালি পেন গোলাম। তোর আগে ডিভোর্সটা মারুম রে গোলাম, তোর আগে মারুম শহরের বাচ্চা।
বিটি, শালির বিটি কনে গেছে আজকে? ধরে নি শালির বিটি। ভাতার পালে, ভাতার পালে না শালির বিটি। কিরে, না জানি শালির বেটি নগে বাড়ি গেলাম, দেখিছে।
গোলাম, আমার নাকি দেখা খাইছে গোলাম, গোলাম তোর খাইয়ালাম গোলাম।
শালির বেটি, তুই অন্য কাম দেখা খাইছি না, তুই না মানে দেখা খালি। তুই বারসত শালির বেটি, বাতারে নগে থাক।
গোলাম, তুই কিন্তু বেশি বাড়ছত। আমি কইলে তোর ভাত খামু না গোলাম, আমি তোর ভাত খাম না।
তুই ভাত না খেলি, তোর রুটি খামু, তোর চানাচুর বিস্কুট খাম, তাও তোর থাকার লাগবো শালির বেটি।
গোলামের নগে তো কথা কই পারি না রে গোলাম। গোলাম, তোর মুখ দেখে নেল টাকা দিমু গোলাম, তুই আমার আজকে ডিভোর্স দিবি গোলাম।
তুই খালি আজকে বাইর যা শালির বেটি, আমি দেখ পানছি।
আরে বুঝলাম না, বুঝছো, প্রত্যেক দিন ওই জলে খাইতে এত যে কাইজা লাগে, বুঝছো, কাহিনী বুঝি। এই দেখো, এ ভাই, শুনো, তোমাকে তো প্রত্যেক দিন কে নিয়ে এত জামাই বউ এত কাইজা করে কেউ?
আর কইও না ভাই ওই শালির কথা, ওই শালি গোপনে বাতার পালে, নাং পালে নাং।
হুমুন্দির করে হুমুন্দি, ভাত পাও না, আবার কাইজা করো না? ন, তোকে দুইটা আবার বিয়া দিমু, ন। আয়।
এই যে ভাই, তোমরা এরকম কথাটা আমার বোঝা না। আর মাইনষে কেউ বোঝা না, বুঝছো? ওই শালির বেটি ডাক দেই, বিচারটা করে দাও। আমি শালির বিচার চাই।
আচ্ছা, আগে ডাক দে না।
ডাক দে না।
এই শালির বেটি।
গোলাম, আবার ডাক মার পড়ছে কে? কি কবি ক, তাড়াতাড়ি করে।
সিনাল, তোর বাতার গুনে আইছি, বিচার ভাম।
আল্লাহ, তো তেজ মরে নে রে। ন, তো ব্যাগ টেনে বিচার করবো আমি, আয়। <laughs> বিচার মারি বেড়েছ না? আহ, তোমাকে বিচার আমি করুম, আহ। সুন্দর একটা বিচার রে, আহ।
এখন কি হইছে এলা কত খুইলা তোরা দুজন ক, কি হইছে তোকে দুজনের?
এই শালি, এই শালি বাতার পালে।
এই গোলামে তো আবার রাগ উঠে দিল। তোমার তো নেত্রে কে আবার তোমার বিচারটা কই কইছি কেরা? গোলাম তুই খেলা হয়।
শালি, তোর আজকে খাইছি রে শালি, ধর।
ক, কত ডিবি দিবি কা? কত দিবি নি কা?
দিমু।
একবার করে আবার তুই বিচার ডাকছত না, তোর কিন্তু একবার মেরালাম একবার কবর দিমু। ওই, এ বল, এ বল। তুমি বিচার ডাকা বেটতে না? গোলামের পু। তুই খালি বেটতে যা, আজকে তোর একটা চাবাতে তোর একটা কামড় দে খেলাম তোর রান্ডা।